হ্যালো বন্ধুরা, Lipikar Lekha থেকে আমি লিপিকা বলছি। আজ বলছি আমার কবিতা স্রষ্টার উপহার। নিত্যদিনই খাবার জন্য হয় সবজির দরকার। আহা, কত রকমারি সবজির সমাহার, নানা ধরনের শাক সবজি আর ফলমূলের বাহার। প্রতি মরশুমে প্রকৃতি দেয় যতটা যা দেবার। কত যে তার স্বাদ খাবারের, কত উপকরণ, সত্যি বলছি অবাক করা প্রকৃতির খাদ্যধন। প্রকৃতি মা দিচ্ছে মোদের অসাধারণ খাবার, লোভনীয় প্রয়োজনীয় জীবন ধারণ করার। এত সবজি, এত ফল মূল, শস্য মশলাপাতি, নানা ধরনের খাচ্ছে খাবার প্রাণীরা দিন রাতি। খাবার জন্য কত কিছু প্রকৃতি মায়ের দান। মা অনন্য, আমরা ধন্য, পেট ভরে বাঁচে প্রাণ। যা যা প্রয়োজন যখন যেমন কত ফসল ফলছে, প্রকৃতির কাছে সব কিছু আছে, তাই তো জীবন চলছে। খেয়ে খাইয়ে সুখ আছে তাই প্রকৃতি মার জন্য। কত রকম খাদ্যদ্রব্য, খাবারও অনন্য। সত্যি লাগে আশ্চর্য ভাই, সৃষ্টি অত্যাশ্চর্য। জীবনেরই প্রয়োজনে স্রষ্টার প্রাচুর্য। নমস্কার বন্ধুরা, আশা করছি আমার কবিতা আপনাদের ভালোই লাগছে। আর আমারও চেষ্টা থাকবে যাতে আমার কবিতা আপনাদের ভালো লাগে। আমার এই ভিডিওটি দেখা ও শোনার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।